এক জিনিস প্রতিদিন ভাল লাগে না, সেটা যাই হোক ভাত, মাছ, পোলাও, কোরমা, শাকসবজি বা ফাস্ট ফুড। তো যাই হোক, আমরা তো বাঙালি ভাত মাছই খাই, কিন্তু প্রতিদিন কিন্তু ভাল লাগে না। আর বাচ্চারা তো একবেলা ভাত খেলে অন্যবেলা অন্য কিছু খেতে চায়, মানে 2-3 বার এক জিনিস খেতেই চায় না। তো আমি আগে বাসায় নানান রকমের নাস্তা বা ফাস্টফুড তৈরি করতাম, এখন হচ্ছে আমার মেয়ে বড় হয়ে তৈরি করে। তো দেখে অনেকে বুঝে গিয়েছেন কি তৈরি করছি, এটা হচ্ছে মমো। তো চিকেন মমো তৈরি করা হচ্ছে। আমার মেয়ে আবার মোমোটা আমার চেয়ে খুব সুন্দর করে তৈরি করতে পারে। তো মোমোর যে চিকেনের পুরটা সেটা তো খুব ইজি। কাঁচা মাংস কিমা করে পাটায় বা ব্লেন্ডারে কিমা করার পরে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, আদা, রসুন, মাংসের যত যত মশলা আছে, একটু টেস্টিং সল্ট, একটুখানি গরম মশলার গুঁড়া, একটুখানি গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো সব মিশিয়ে, মানে লাল মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া ছাড়া মিশিয়ে মানে রেখে দিতে হয় ম্যারিনেট করে। তারপরে সেটাকে এইভাবে ময়দার ছোট ছোট রুটি তৈরি করে এইভাবে মোমোগুলো তৈরি করে নিতে হয়। তো আমার মেয়ে কিন্তু দুই রকমের মোমো তৈরি করছে। আর আপনারা যদি এই রেসিপিটা ডিটেলসে দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য আবার রেসিপিটা ভিডিও করব। তো মোমোগুলো হচ্ছে আমি রাইস কুকারে স্টিম করতে দিয়েছিলাম। তো একটা ডিশ হয়ে গিয়েছে স্টিম করা। তো এগুলো হচ্ছে সম্পূর্ণই এই স্টাইলের মোমো তৈরি করতে বলেছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সব সময় তো পটলার মতো করে যে মোমোটা তৈরি করা হয় ওটা খাই, কিন্তু এই যে এই ডিজাইনের মোমোটা দেখতেও খুব ভালো লাগছে, মানে খেতেও ভালো লেগেছিল, মানে আনকমন সব জিনিসই তো ভালো লাগে। তো একটা ডিশ হয়ে যাওয়ার পরে আবারও আরেকটা ডিশ দিয়ে দিচ্ছি। তো মোমো তৈরি করার পরে মানে খাওয়ার ধুম লেগে গিয়েছে। মোমোর যে সসটা সেটা কিন্তু আর আপনাদের সাথে ভিডিও করা হয় নাই। প্রথমেই তো বলেছি যদি রেসিপি কারো প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবেন, আবারও যখন মোমো তৈরি করব আপনাদের সাথে ডিটেলসের রেসিপিটা শেয়ার করব। আমি কিন্তু মোমো খেতে বাচ্চাদেরকে নিয়ে কখনোই বাইরে যাই না, কারণ 8টা 9টা মোমো এক প্লেটে 100 টাকা খেয়ে আমাদের পোষাই না। আমরা এক একজনে 15টা 18টা করে মোমো খেয়ে ফেলি। তো যাই হোক, আজকে কিন্তু রাতের বেলাও আমরা বাইরে খাওয়ার জন্য চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে স্যুপ দিয়েছে, স্যুপ ডিশের নিচে হচ্ছে গরম থাকার জন্য, দেখছেনই তো কি জ্বলছে। তো এইভাবে কিন্তু 1.5-2 ঘন্টা গল্প করে করে স্যুপ খাওয়া যায়। স্যুপটা একদমই ঠান্ডা হবে না, গরম থাকবে। স্যুপটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আমি স্যুপ এমনিতেই খুব কম পছন্দ করি, তো আমার হাজব্যান্ড স্যুপ পছন্দ করে। আর শীতের দিনে তো স্যুপ আরও বেশি ভালো লাগে গরম গরম। তো আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়েছিলাম, খাবারটা আসতে দেরি হবে সেই জন্য আগে স্যুপ অর্ডার দিয়েছিলাম। স্যুপটা খেতে খেতে গল্প করতে করতে খাবার চলে এসেছে।
আর রেস্টুরেন্টে খাবার মানেই হচ্ছে আমার এই যে fried rice, Thai chicken curry আর হচ্ছে চিকেন ফ্রাই, থাই ফ্রাই অথবা চাইনিজ ফ্রাই, দুইটাই আমার পছন্দ। মানে আমার রেস্টুরেন্টে খাওয়া মানেই এই খাবারটা, এটা আমার কাছে খুবই স্পেশাল আর এই খাবারটাই আমি পছন্দ করি। বাইরে গেলে আমার জন্য এটাই বেশি অর্ডার করা হয়।